এটা খালি দরজা লাগাও তুমি।
প্রথম ট্রেনিং শেষ করে প্রথম প্রথম এই নিজের বাড়িতেই কাজ করলাম আর কি।
পানির উৎস, পানির উৎস আমরা কি কি পেয়েছি? নদী, ঝর্ণা, সাগর, কূপ, বৃষ্টির পানি, তাই না? তাহলে এখানে মোটামুটি এই উৎসগুলি থেকে আমরা পানি পাই। এখন ওইখানে পানি আছে, এই উৎসগুলির দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখতেছি? কিছু আছে আমার ভূপৃষ্ঠের উপরে, তাই না? নদীটা কি আছে? ভূপৃষ্ঠের উপরে আছে। আবার যেটা বলছে কূপ, সেটা কি নিচে। তাহলে এই যে আমরা পানি পাচ্ছি সাধারণভাবে, এই জিনিসটাকে আমরা করতে পারি কি, একটা হচ্ছে ভূপৃষ্ঠের
জিএসসিটা
উপরে, ভূপৃষ্ঠের উপরের পানি, উপরের পানি, ঠিক আছে? আরেকটা কি ভূগর্ভে, ভূগর্ভে মানে নিচের পানি, তাই না?
কি এটা? ও মা,
নিচের পানি। তাহলে পানির উৎস কয়টা?
তারপর ভাই
পানির উৎস দুইটা।
বাবার নাম্বার বলো।
এটা হচ্ছে এই দুইটা উৎস অবস্থানগুলিকে বলছি আমরা, তাই না? এখন আমাদের কি, আমরা নদী সবাই বুঝি যে আমাদের
কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
নদীর পানিগুলি উপরেই আছে, নদীর পানিগুলি উপরে আছে, বৃষ্টির পানি পড়তেছে, এগুলি কি উপরেই আছে। তারপরে কি, তারপরে হচ্ছে সাগর, সাগরে অনেক পানি, অনেক জলরাশি, কিন্তু সেটা আমাদের ব্যবহার উপযোগী না। কেন? লবণের কারণে, লবণাক্ততা বেশি। তারপরে আছে কি কূপ, মানে মাটির নিচে যে পানিটা সেটা কুয়া বলি আমরা লোকাল ভাষায়, তাই না?
হুম, zero one nine
পানি একটা পাই। এমনকি বৃষ্টির পানি, যেটা এই যে বৃষ্টি মেঘ করছে আকাশে, এখন বৃষ্টি হবে, সেই পানি, সেই পানিটা কোথাও জমে থাকে, আর কিছু কি পানি মাটি শোষণ করে ভূগর্ভে চলে যায়।
eight seven double eight seven zero, তারপরে হচ্ছে
এগুলি হলো আমাদের সাধারণভাবে এতদিন আমরা জেনে আসছি যে পানির উৎস।
ফোর টু সেভেন টু।
তাই না? এখন আমরা যখন একটা কোর্সে চলে আসছি, আমাদের এই কোর্স হলো কি প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, আমাদের এই বিশুদ্ধ পানি সরবরাহ এবং সেই ব্যবহৃত পানি এবং মলমূত্র নিষ্কাশনের যে ব্যবস্থাটা, সেটাই
আঠাশ তারিখ না আজকে, না সাতাশ তারিখ?
আজকে আঠাশ,
হচ্ছে প্লাম্বিং সিস্টেম বা প্লাম্বিং ব্যবস্থাপনা।
আঠাশে এপ্রিল।
তার জন্য আমাদেরকে একটু এই সম্পর্কে ধারণা রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই যে ভূপৃষ্ঠের পানি, যে এটাকে ইংলিশে বললে হবে সারফেস ওয়াটার, আর হচ্ছে ভূগর্ভের পানিটা হচ্ছে কি আন্ডারগ্রাউন্ড ওয়াটার, ঠিক আছে? তো এইভাবে মনে থাকবে না সবাই? আচ্ছা, এখন দেখেন
ম্যাম, বৃষ্টি কি তাহলে ভূপৃষ্ঠের পানির উপরে পড়বে?
না, ভূপৃষ্ঠটা আমরা সারফেস পানি ধরবো, মানে আমরা তো পড়তেছে পানিটা দেখতেছি দৃশ্যমান, আর বৃষ্টি পানিটা তো জমতেছে দৃশ্যমান, কিন্তু এটা কিছু অংশ আবার জমে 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 ভূগর্ভে
জি ম্যাম।
ভূগর্ভের নিচে যায়।
যায়, কিন্তু আমরা তো প্রথমে দৃশ্যমান হচ্ছে পানিটা, তাই না? সেটার জন্য হচ্ছে ভূপৃষ্ঠের পানি। তাহলে এখন দেখেন আমাদের এই উৎস থেকে আমরা যে পানিটা খাই, একদিন বলতেছিলেন যে নলকূপ, তাই না? এই যে কূপের পানিটা, যে ভূগর্ভের পানিটা, এইটা উঠানোর একটা পদ্ধতি হচ্ছে নলকূপ, ডিপ রিভার, তাই না? ডিপ, আমরা যে ডিপের মেশিনের পানি নিয়ে আসি আটটা থেকে আটটার সময় যে এটা কি ভূগর্ভ থেকে পানিটা উঠাচ্ছি। আমরা আমাদের এই টিটিসিটা একটা ভিজিট করবো। আমাদের এখানে ভূগর্ভের পানির সিস্টেমও আছে, আবার ওই যে নদীর পানিটাও আমরা ব্যবহার করি, সেই সিস্টেমও আছে, ঠিক আছে? তো এখন দেখেন এইটা আমাদের এখানে ঢাকায় পানির যে বন্টন ব্যবস্থাটা, সেটা হচ্ছে কি আমরা বুড়িগঙ্গা নদীর পানি, তুরাগ নদীর পানি আর শীতলক্ষ্যা নদীর পানি। আপনারা কি জানেন এটা?
এটা কি ম্যাম ওইখান থেকে পাম্প করে ঢাকা পর্যন্ত পাঠায় না?
এগুলোকে বিশুদ্ধ করে সাপ্লাই করা হয়।
না। হ্যাঁ,
মানে বুড়িগঙ্গা এর মধ্যে পানিগুলোরে মানে ইউটিলাইজ করা হয়
হ্যাঁ, বুড়িগঙ্গা নদীর যে পানিটা আছে, সেই পানিটা নারায়ণগঞ্জে একটা জায়গা আছে পাগলা, সেইখানে একটা পানি পরিশোধনাগার আছে, পানি পরিশোধনাগার আছে।
প্লান্টের মাধ্যমে।
সেই পরিশোধনাগারে পানিটাকে পিউরিফাই করে, এই যে দেখেন আমাদের টেকনিক্যাল একটা পানি পাম্প আছে না, চোরাবাগ একটা পানি পাম্প আছে, ফকিরাপুলে পানি পাম্প আছে, এগুলো জায়গায় জায়গায় পানি পাম্প, পানির ট্যাঙ্ক, ওভারহেড ট্যাঙ্ক আছে না, পানির ওভারহেড ট্যাঙ্ক আছে না, এইখানে কি হতেছে, এদিকে দেখেন লাইনটা চারদিকে গেছে, তাই না? তাহলে এইদিকে এরকম একটা, যখন এরকম চারদিকে লাইন দেওয়ার প্রয়োজন হবে তখন আমাকে এই ধরনের জিনিস ব্যবহার করতে হবে। তাহলে চারদিকে চারদিকে চারটি ভাবে সংযোগ দেওয়ার জন্য যে জিনিসটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় ক্রস।
না দিতে নোট কর ভিডিওর একটা কথা কই।
তিন দিকে গেছে কানেকশনটা, তাই না? এইখানে এই ধরনের ফিটিংসটা ব্যবহার করা হয়। তিন দিকে পাইপের কানেকশন করার জন্য যে ফিটিংসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে টি। বুঝা গেছে? এরপরে দেখেন যেখানে দেখেন একটা কাজ করা হয়েছে, এই লাইনটাকে বন্ধ করার প্রয়োজন হয়েছে, তাই না? এটাকে কি এই বন্ধ না, এটাকে বলা হয় ক্যাপ বা এন্ড ক্যাপ। শেষের প্রান্তে ব্যবহার করে এটাকে বলা হয় এন্ড ক্যাপ। এখন মনে করেন যে এন্ড ক্যাপ, এখন দেখেন এইখানে কি আমার এখানে এখান থেকে লাইনটা ভবিষ্যতে যাইতেও পারে আবার নাও যেতে পারে। এখন আমার সাময়িকভাবে বন্ধ করার প্রয়োজন আছে, তখন আমি এইভাবে এই এন্ড ক্যাপ ব্যবহার করব। এটা আছে যে এন্ড ক্যাপ কেন ব্যবহার করা হয়? সাময়িকভাবে কোনো পাইপের সংযোগ যদি বন্ধ রাখার প্রয়োজন হয় তাহলে এন্ড ক্যাপ ব্যবহার করা হয়। দেখেন ক্যাপ কি টুপি, তাই না? টুপি কি আমরা সবসময় মাথায় দিয়ে রাখি?
প্রয়োজনে।
দেই না? তাহলে এইটা মনে রাখবেন, টুপি সাময়িকভাবে ব্যবহার করা হয়, মনে থাকবে? এখন যদি এটা পার্মানেন্টলি বন্ধ করার প্রয়োজন হয় তখন আরেকটা ফিটিংস বের করতে হয়। দেখেন ফিটিংস যে একটা প্লাগ আছে, ঠিক আছে, একটা প্লাগ আছে, সেই জিনিসটা দিয়ে এটাকে একদম পার্মানেন্টলি বন্ধ করা যায়, সেটা হচ্ছে প্লাগ, বন্ধ প্লাগ, ঠিক আছে?
করো বা ভালো লাগতেছে না আমি বসে করো যেমনি করো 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 করো।
এরপরে দেখেন এখানে দেখেন বলছিলাম কি, এটা একটা মোটা পাইপ আর একটা চিকন পাইপ, তাই না? এখানে আমাদের কি আছে মোটা পাইপ, একটা মোটা পাইপ দেখেন তো, একটা মোটা পাইপ এবং চিকন পাইপ। এই যে এইখানে দেখেন এটা কি একটা থ্রি ফোর ইঞ্চ, তাই না? আর এখানে কি একটা হাফ ইঞ্চি। এখন এই থ্রি ফোর
পজ করেন, পজ করেন, পজ করেন,
এটা হচ্ছে বন প্লাগ। ভাই একটু পজ করেন, আপনার সাময়িকভাবে সাময়িকভাবে কানেকশনটা বন্ধ রাখার জন্য যেই ফিটিংসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এন্ড ক্যাপ।
বন্ধ করছি।
এইটা প্রশ্নে আসে, আপনারা মনে রাখবেন ক্যাপ আমরা সবসময় মাথায় দিয়ে রাখতে পারি না, তাহলে সাময়িকভাবে কাজ বন্ধ রাখার জন্য আমাদেরকে ব্যবহার করতে হয় এন্ড ক্যাপ।
End cap.
আর যখন আমরা পার্মানেন্টলি একটা লাইনকে মোটামুটি স্থায়ীভাবে বন্ধ করব তখন এই ফিটিংসটা ব্যবহার করব। এখন দেখেন এটা হচ্ছে বন প্লাগ। এখন দেখেন এখানে আমার এটা কি বাইরের দিকে থ্রেড কাটা, তাই না? এইটাও তো বাইরের দিকে থ্রেড কাটা, তাই না? তাহলে এই ফিটিংসটা কিভাবে লাগাবো? এই ফিটিংসটা অন্য একটা ফিটিংস দিয়ে তারপরে আমরা লাগাবো, একটা সকেট, সকেট দিয়ে
ম্যাম নাই।
যে কোনো একটা ফিটিংস হলে আমার এখানে লাগবে, ঠিক আছে?
এখানে আমাদের এখানে আমি কি একটা ব্যবহার করলাম, এরপর আমি এখানে এটা দিয়ে করবো, ঠিক আছে?
এন ক্যাপ নিপেল লাগবো এখানে, নিপেল।
তাহলে এখানে একটা এই ফিটিংসের কানেকশন করার জন্য, এই ফিটিংসের কানেকশন করার জন্য আমাদের কি করতে হবে, একটা ফিটিংস প্রয়োজন হবে। তাহলে বুঝতে পারলাম আমরা কি কি আর কি আছে, একটা বন প্লাগ, এটা হচ্ছে একটা বন প্লাগ।
বন প্লাগ।
তাহলে এই বন প্লাগটা যেহেতু এক্সটার্নাল থ্রেড, আর এটা হচ্ছে কি ফিটিংসের ভিতরে ইন্টারনাল থ্রেড, এটা কানেকশন দেওয়ার জন্য আমাকে একটা এভাবে এক্সটার্নাল এবং ইন্টারনাল থ্রেড হইলে আমি ফিটিংসটা কানেকশন দিতে পারবো। বুঝা গেছে? আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে তাহলে এই এই বন প্লাগ আর এই ক্যাপের মধ্যে পার্থক্য কি দেখেন, এটার মধ্যে একটু পার্থক্য, এটা প্রশ্নটা একটু আসবে, এটা খুলে দেন, এই অংশটা খুলে দেন। দেখেন এটা গঠন আকৃতি দেখেন, এটা কি এই সারফেসটা এখানে চার কোণা না, সারফেসটা চার কোণা, আর এটা কি এক্সটার্নাল থ্রেড, তাই না? পার্থক্য আমার এটার আকৃতিগত, এখানে হচ্ছে স্কোয়ার এবং এটা এক্সটার্নাল থ্রেড, ঠিক আছে?
এক্সটার্নাল। এক্সটার্নাল।
আর এটা দেখেন রাউন্ড, আর এটা হচ্ছে ইন্টারনাল থ্রেড।
ইন্টারনাল
এটা হলো পার্থক্য। সাদৃশ্য কি? দুইটাই একটা পাইপলাইনের প্রবাহটা স্থায়ী এবং অস্থায়ীভাবে বন্ধ রাখার জন্য ব্যবহার করা হয়, এটা হলো সাদৃশ্য। বুঝা গেছে?
ম্যাম, আরেকটা পার্থক্য হতে পারে, সেটা হচ্ছে একটা ম্যাম জয়েন্ট ইউজ করা হয় আর একটা পাইপের শেষ প্রান্তে।
ফিটিংসে না, দুইটাই তো শেষ প্রান্তে। জয়েন্টে তো আপনারা কোনোটাই রাখতে পারবেন না, জয়েন্টে কোনোটাই রাখতে পারবেন না। একটা পাইপের সাথে করতে হবে, আরেকটা ইন্টারনাল ইয়ে করার জন্য আমার একটা ফিটিংস লাগবে, ফিটিংস লাগবে,
ফিটিংসে
ইন্টারনাল।
দোনোটাই পানি বন্ধ করার জন্য।
দুইটাই পানি বন্ধ করার জন্য। আচ্ছা দেখেন, এটা হচ্ছে একটা নিপল, এটা হচ্ছে একটা নিপল। দেখেন যখন দুইটা ফিটিংসের প্রয়োজন হয়, দুইটা ফিটিংসের কানেকশন দেওয়ার প্রয়োজন হয়, যেমন এই কি ফিটিংসগুলি কি ইন্টারনাল থ্রেড, ফিটিংসগুলিতে আছে ইন্টারনাল থ্রেড, তাহলে আমি এই দুইটা ফিটিংস কীভাবে কানেকশন দিব? দুইটা ফিটিংস কানেকশন দেওয়ার জন্য আমার এই ধরনের নিপল ব্যবহার করতে হবে।
ইন্টারনাল আর
নিপলে কি আছে? বাইরের দিকে প্যাচ কাটা আছে।
ম্যাডাম
তাহলে এখানে আমরা এভাবে এভাবে দুইটা ফিটিংস এভাবে লাগাই দিতে পারবো।
ম্যাডাম একটা ইন্টারনাল আর একটা কি বললেন?
এক্সটার্নাল বাইরের দিকে
এক্সটার্নাল।
ভিতর আর বাহিরের।
ফিটিংসটার নাম কি?
একটা ভিতরে
বাইরের দিকে যেটা যে ব্লক করে ওটার নাম কি জানি বললেন?
ইন্টারনাল মানে ভিতরের আর এক্সটার্নাল মানে বাহিরের।
বাহিরে
এই এই ফিটিংসটার নামটা কি? আমি এটা বন প্লাগ।
এটা হলো বন প্লাগ।
ম্যাম, ফিটিংসের নামটা ভুলে গেছি।
বন্ধ। আচ্ছা তাহলে নিপল সম্পর্কে বুঝলেন?
এটা ইন্টারনাল আর এটা কি বললেন ম্যাডাম?
ওয়ান প্লাগটা তো বুশ বুশ হিসেবে অনেকে লেখা।
না না, বুশ না, বুশ অন্য জিনিস, বুশ অন্য জিনিস।
বইতেই তো আছে, বইতে বইতেই আছে।
এই দেখেন এখানে।
ইন্টারনাল।
এরপর যে বড় পাইপ ছোট পাইপের বিষয়টা বলা হয়েছে, তাই না? বড় পাইপের সাথে ছোট পাইপ কানেকশন করার জন্য আমাদের এই দেখেন, এটা হচ্ছে থ্রি ফোর্থ ইঞ্চ পাইপ, এটা হচ্ছে থ্রি ফোর্থ ইঞ্চ পাইপ। এখন এখানে একটা আর রিডিউসার আপনাকে ব্যবহার করবো। এই মাথাটা আছে থ্রি ফোর্থ, ঠিক আছে? এই মাথাটা থ্রি ফোর্থ আর এই মাথাটা কি হাফ।
হাফ।
তাহলে আমরা এভাবে একটা থ্রি ফোর্থ আর হাফের কানেকশন করার জন্য, বড় থেকে মোটা কানেকশন করার জন্য আমাদের এরকম রিডিউসার ব্যবহার করতে হবে। এখন এই রিডিউসার এলবো আছে, রিডিউসার টি আছে, ঠিক আছে?
রিডিউসার মানে বড় থেকে ছোট।
বড় থেকে ছোট। তাহলে মোটামুটি এই ফিটিংসগুলো আমাদেরকে ব্যবহার করতে হয়। যেমন এই দুইটা পাইপ, দুইটা সরলভাবে ভার্টিক্যাল বা হরিজন্টাল মানে খাড়া বা শোয়ানো ভাবে কানেকশন দেওয়ার জন্য এই সকেটটা ব্যবহার করা হয়। এই সকেটটা যখন আমি খুলবো দুইটা পাইপই কি খুলে যাবে না? সকেটটা যখন খুলবো দুইটা পাইপই খুলে যাবে। এটা হলো ইউনিয়ন।
ম্যাম লম্বা থাকলে বাটিকেল।
হ্যাঁ, ইউনিয়ন। এই ইউনিয়নটা হচ্ছে এই সকেটের মতনই কি সমানভাবে জয়েন্ট হয়েছে না? কিন্তু ইউনিয়নের সুবিধা হলো কি যে আমার যেই অংশে রিপেয়ারিং প্রয়োজন সেই অংশটাই খুলবে, অন্য অংশটা থেকে যাবে। আর এটাতে কি হয়েছে, এটা খুললে দুইটা পাইপই খুলে যাবে। কথা বোঝা গেছে?
এটা সম্ভবত
তাহলে এটা হচ্ছে সাদৃশ্য হচ্ছে দুইটি সমানভাবে সংযোগ দেওয়ার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এটার পার্থক্য হচ্ছে এই সকেট খুললে পুরোটা খুলে যাবে, আর ইউনিয়ন হচ্ছে যে অংশ আমার মেরামত করার প্রয়োজন বা খোলার প্রয়োজন সেটা খুলে আমরা ব্যবহার করতে পারবো।
এটা মানে ক্লোজ সার্কিটের ক্ষেত্রে মনে হয় ব্যবহার করে বেশি।
সকেটের হচ্ছে সকেটের হচ্ছে সকেটের হচ্ছে এটা একটাই পার্ট, একটাই পার্ট, আর ইউনিয়নের হচ্ছে তিনটা পার্ট।
দুই পা খুললেই খুলে যাবে।
এই বিষয়গুলি আমরা বিস্তারিত আরো ব্যবহার করতে করতে জানবো, কোনটা কোথায় কেন ব্যবহার করব এটা আমার কাজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? এখন এই যে সংযোগ দেওয়ার জন্য যে উপাদানগুলি ব্যবহার করা হয় এগুলিকে বলা হয় ফিটিংস। এখন এইগুলি আমাদের এইগুলিও আমরা প্রাথমিকভাবে কি ফিটিংসই বলতেছি। এই ওভারঅল ফিটিংসগুলিকে আবার কিছু কিছু ভাবে আবার ভাগ করা হয়েছে। যেমন এটাও কি ফিটিংস, কিন্তু এটা কি একটা বল ভালভ। এইটার মাধ্যমে কি করা হয়, পানি প্রবাহ
বল বা বন্ধ করা হয়, চালু করা হয়।
বন্ধ করা হয়, খোলা করা হয়। তাহলে এটা কি পানিটাকে নিয়ন্ত্রণ করলো না? তখন আমরা এগুলাকে বলি কন্ট্রোলিং ডিভাইস। এই ভালভের মধ্যে আবার অনেক রকমের ভালভ আছে, সেই ভালভের একটা ভিডিও ক্লাস আছে, সেটা আপনাদের লিঙ্কে দিয়ে দিব, গ্রুপে দিয়ে দিব, দেখে নেবেন।
Controlling device.
আর পরবর্তী পর্যায়ে যখন আমরা আবার ভালভের সংযোগগুলি করব, ডিটেলসগুলি করবো, আরও বিস্তারিত জানা যাবে, ঠিক আছে? তো মোটামুটি আমাদের এই যে ফিটিংসগুলো আছে, এই ফিটিংসগুলি আবার কাজের কার্যকারিতার উপর ভিত্তি করে বিভিন্ন ক্যাটাগরিতে আবার ভাগ করা হয়, ঠিক আছে?
তো এখানে কিছু ফিটিংস আমরা দেখাইলাম, সেগুলি কিন্তু আরো অনেক রকমের ফিটিংস আছে, কোম্পানি অনুযায়ী আকৃতি ভিন্নতা আছে, কাজের উপর ভিত্তি করে কি প্রকৃতির ভিন্নতা আছে। তবে আমাদের এখানে আমরা আজকে যে বিষয়টা জানলাম সেই বিষয়টা হচ্ছে যে আমাদের বিভিন্ন প্রকার ফিটিংসগুলি জানলাম, বিভিন্ন প্রকার জয়েন্ট তৈরি করার জন্য। তাহলে আজকে এই সেশনে আমরা কি শিখলাম বলেন তো? পানির উৎস সম্পর্কে জানলাম, পানির উৎস সম্পর্কে আমরা জানলাম। এই পানি প্রবাহটাকে আমাদেরকে নিজেদের ব্যবহার উপযোগী করতে হলে আমাদেরকে কি একটা মাধ্যম দরকার, সেই মাধ্যমটা হচ্ছে পাইপ। এবং এই পাইপকে সংযোগ দেওয়ার জন্য কতগুলি উপাদান, সেই উপাদানগুলি হচ্ছে ফিটিংস। বুঝা গেছে? তো এখন আমরা যে প্র্যাকটিক্যাল কাজটা করব সেই প্র্যাকটিক্যাল কাজগুলো হচ্ছে শুধুমাত্র একটা একটা ফিটিংস করব। যেমন এই ক্রস, তাই না? আমাদের এখানে আপনাদের গ্রুপ করে ফিটিংস দেওয়া আছে, সমানভাবে পাঁচটা গ্রুপে ভাগ হয়ে যাবে। এখন এখানে শুধু এতটুকু পর্যন্তই কাজ। কাজটা করার আগে কি করতে হবে? আগে আমাদেরকে খালি পাইপটা মেজারমেন্ট করতে হবে। মেজারমেন্ট করে এই থ্রেড অংশ কতটুকু সেটাও মেজারমেন্ট করতে হবে, করে আমাকে ফিটিংসটা জয়েন করতে হবে, ঠিক আছে? এরপরে আবার এখানে দেখেন প্রত্যেকটা ফিটিংসের এখানে মাঝখানে সেন্টারে একটা মার্কিং করা আছে। এটা জয়েন করার পরে এই সেন্টার থেকে এখানে কতটুকু মেজারমেন্ট সেইটা আবার লিখতে হবে। আমি কি বুঝাতে পারছি?
মানে মানে ম্যাম ঢুকানোর আগে যা যা আছে তাই লিখবো, আর যখন আমরা ঢুকাবো ওইখান থেকে আমরা
এই সেন্টার থেকে আবার মাপবো। বুঝাইতে পারছি? কার বুঝতে সমস্যা আছে?
না ম্যাম।
তাহলে আপনারা পাঁচটা গ্রুপে ভাগ হয়ে এই কাজটা করতে থাকবেন।
ম্যাম এখানে ম্যাক্সিমাম এখন পরীক্ষায় চলে যায়।
আচ্ছা, এটা হচ্ছে ওপেন স্টপ কক, ঠিক আছে? ওপেন স্টপ কক। আর হচ্ছে কি, এটা হচ্ছে ব্যান্ড। কে যেন প্রশ্ন করছিলেন এলবো আর ব্যান্ড। দেখেন এলবো কি একটা নির্দিষ্ট কোণে না, আর ব্যান্ডটা কি অ্যাঙ্গেলটা বেশি বড় না?
বেশি
তাহলে এই ব্যান্ডের মাধ্যমে কি পানি প্রবাহ বেশি হয়, ঠিক আছে?
বেশি ব্যাংকটা
আর এলবো কি পানি প্রবাহ কম হয়।
কম,
আবার যদি বারবার আমি দিক পরিবর্তন করি এলবো বা ব্যান্ড দিয়ে, তাহলে কি পানিটা বেশি বাধাগ্রস্ত হবে না?
পানির চাপ কমে যাবে।
তার জন্য আপনি হিসাব করে যতটা দ্রুত পানিটা পাওয়া যাবে সেভাবেই ফিটিংসগুলি ব্যবহার করতে হয়। তাহলে বুঝা গেছে সবাই? তাহলে আমরা প্র্যাকটিক্যাল কাজে চলে যাই, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, আপনারা এই বিষয়টা মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। এবং আগামী আগামী যে সেশনটা আছে সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমরা এই জয়েন্টগুলি ভালো করে শিখতে পারলে কি হবে, আমরা ওয়াটার সাপ্লাইয়ের কাজগুলো ভালো করে করতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। এটা কোথাও এদিকে গেছে, এদিকে এসে আবার এখানে চার ভাগে গেছে, আবার এদিকে গেছে, এভাবে এসে এসে এই আমাদের টিটিসি, এই টিটিসি এই পর্যন্ত আসছে।
তাই না? এখানে আমাদের একটা ওভারহেড ট্যাঙ্ক আছে, এখানে এসে রিজার্ভ হয়েছে, এরপরে এখানে এসে এখান থেকে আবার আমাদের বিভিন্ন ট্রেড এই একাডেমিকে গেছে, এরপরে আবার এখানে কোয়ার্টারগুলোতে গেছে। তাহলে এখানে কি এই লাইনগুলি যাওয়ার জন্য আমার বিভিন্ন অ্যাঙ্গেলে গেছে, ছোট থেকে বড় হয়েছে, বিভিন্ন কানেকশনগুলো হয়েছে না? তাহলে দেখা গেছে এইখান থেকে যে পাইপটা ব্যবহার করা হয়েছে বাসায় এসে কি হয়েছে, কম হয়ে গেছে, তাই না? তাহলে একটা এই মোটা পাইপ, একটা মোটা পাইপের সাপ্লাইটা আসতেছে, ঠিক আছে?
ধরে রাখুন এটি।
এরপরে এখানে আবার একটা ছোট পাইপের কানেকশনটা হবে। তাহলে এইটার জন্য যে একটা ফিটিংস যে সংযোগ দেওয়ার জন্য যে ব্যবস্থাটা করা হয় সেগুলিকে আমরা বলতেছি পাইপ। আর হচ্ছে যে এই যে যে গোলাকার নলাকার আবদ্ধ, গোলাকার নলাকার, এটা কি গোলাকার না নলাকার না, এটা কি আবদ্ধ না, মাধ্যমে এক তরল বা বায়ু প্রবাহ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত কাজ করা হয় তাকে পাইপ বলা হয়। বুঝা গেছে? এখন এই পাইপগুলো সংযোগ দেওয়ার জন্য যে মাধ্যমটা ব্যবহার করা হয়, যে উপাদানটা ব্যবহার করা হয় সেগুলো কি বলে? ফিটিংস বলে। তাহলে দেখেন এখন এখানে কি হয়েছে, এই পাইপটা আসতেছে, কোথাও এসে এটা এভাবে বাঁক নেওয়ার প্রয়োজন হলো, তাই না? একদম নাইনটি ডিগ্রি বাঁক নেওয়ার প্রয়োজন হলো, তখন আমরা এটাকে বলি এলবো। এটা নাইনটি Degree elbow.
এলবো।
এখন এই এলবোটা কি হয়, এলবোটা ফোর্টি ফাইভ ডিগ্রিও হতে পারে, কোণে সিক্সটি ডিগ্রিও হতে পারে। আবার কোথাও কোথাও কি এর চেয়েও আমার এমন একটা অ্যাঙ্গেলে বাঁকাইতে হবে পাইপটা, তখন কি এটা আমার একটা ব্যান্ড একটা ফিটিংস ব্যবহার করতে হবে, যে এটা হচ্ছে নির্দিষ্ট কোণে থাকে সেটা হলো এলবো, আর যেটা নির্দিষ্ট কোণে থাকবে না আমার প্রয়োজন অনুযায়ী করতে পারবো সেটা হলো ব্যান্ড।